হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসেননি আপনি আপন ঘরে, দিনের আলো আপনি ছড়িয়ে দিতে চলে গেলেন মদিনায় মক্কা ছেড়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত দর্শক, দিনী ভাই ও বোনেরা, আশা করছি আল্লাহ পাকের অপার মেহেরবানিতে ভালো আছেন। আমিও আল্লাহ পাকের খাস রহমতে ভালো আছি। বাংলার জমিন থেকে গুনাহাগার গোলাম আজমির হজ ও উমরা কাফেলা, যেটার সংক্ষেপে নাম সোনার মদিনা হজ উমরা কাফেলা বগুড়া।
হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে।
আজকে যে আমরা আপনাকে আপনাদের সামনে যে ভিডিওটি দেখাতে চাচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর বিড়াল।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসেননি আপনি আপন ঘরে, দিনের আলো আপনি ছড়িয়ে দিতে চলে গেলেন মদিনায় মক্কা ছেড়ে।
এই বিড়াল কিন্তু বাংলাদেশের কোথাও নয়, এই বিড়ালগুলো কিন্তু মদিনা শরীফের বিড়াল। এই বিড়ালগুলো অবস্থান করতেছিল সে সময় সুকে বাঙ্গালির পাশে। খুবই সুন্দর দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালদেরকে সাহাবারা ভালোবাসতেন।
হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে।
যাই হোক, এখন দেখতে পাচ্ছেন আল্লাহ পাকের সৃষ্টি কবুতর। এই কবুতরগুলো দেখতে পাচ্ছেন, হাজার হাজার লক্ষ লক্ষ কবুতর কিন্তু এখানে আল্লাহ পাকের
কে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছেন বিলিয়ে, তায়েফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে।
যে রাজ্জাক নামটা আছেন, এই রাজ্জাক নামের ওসিলা করে হাজার হাজার লক্ষ লক্ষ কবুতর দেখেন তাদের আহারগুলো এখান থেকে কুড়াচ্ছে, খাচ্ছেন। এই জায়গাটাকেই বলা হয় কিন্তু কবুতর চত্বর, মক্কা শরীফ কবুতর চত্বর।
খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছেন বিলিয়ে, তায়েফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে।
ভালো করে খেয়াল করবেন, মক্কা শরীফ কবুতর চত্বর। এই কবুতর চত্বরের কথা বলে অনেক আপনার লোক, মানে আপনার এজেন্সির লোক বলেন, যেটাকে খাঁটি বাংলায় বলে আমরা দালাল বলেন,
পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে।
এরা কিন্তু কবুতর চত্বরের কথাই বলে যে আমি আপনাকে কবুতর চত্বরে রাখবো, কিন্তু আদৌ কি কবুতর চত্বর আপনাকে রাখে কিনা।
হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে।
কবুতর চত্বরটা আমি আপনাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে বা আমার ক্যামেরাটা। কবুতর চত্বরটা ঠিক ক্লক টাওয়ারের নিচেই কবুতর চত্বর, অর্থাৎ ইব্রাহিম খলিল রোডের সাথে কিন্তু কবুতর চত্বরটা। সম্মানিত দর্শকে, কবুতর চত্বরের কথা কিন্তু সবাই বলে কবুতর চত্বরে রাখবো।
হীরার গুহায় আপনার ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন।
আসলে কবুতর চত্বরটা খুব একটা যে বড় তা নয়। আপনি দেখতে পাচ্ছেন ক্যামেরা ধরতেছি আমি বারবার, যতটুকু দেখা যাচ্ছে যে প্রাচীর দেওয়া, এতটুকু কিন্তু কবুতর চত্বর।
হীরার গুহায় আপনার ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন।
তবে সবচাইতে মজার বিষয় হলো, কবুতর চত্বরের কথা সবাই বলে, আসলে কি আপনি কবুতর চত্বরে থাকতে পারেন?
ভাঙল সবার ভুল আপনারই তরে আসলো হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসেননি আপনি আপন ঘরে, দিনের আলো আপনি ছড়িয়ে দিতে চলে গেলেন মদিনায় মক্কা ছেড়ে।
কবুতর চত্বরের সাথে যেগুলা বিল্ডিংগুলো আছে, এগুলোতে আপনি কি আদৌ রাখে? এটা একটু ভালো করে ফলো করবেন, খেয়াল করবেন। খুব মনোযোগ সহকারে আমার ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, অবশ্যই কিছু না কিছু উপকৃত হবেন। আমি এখন যেদিকে ক্যামেরাটা ধরলাম বারবার, এই ওই দিকে কিন্তু হারাম শরীফ অর্থাৎ হেরেম শরীফ যেটাই বলেন, এই যে এদিকে কিন্তু হেরেম শরীফ।
হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে?
এবং যেখানে আমি ক্যামেরাটা ধরলাম এখানে কিন্তু এই মাঝখান দুই পাশে কিন্তু, এক পাশে কিন্তু হিলটন টাওয়ার আর এক পাশে কিন্তু ক্লক টাওয়ার।
হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে?
এখন আমি যেদিকে ক্যামেরাটা ধরলাম এটা কিন্তু ইব্রাহিম খলিল রোড দিকে ক্যামেরা ধরছি আমি।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসেননি আপনি আপন ঘরে, দিনের আলো আপনি ছড়িয়ে দিতে চলে গেলেন মদিনায় মক্কা ছেড়ে।
এই কবুতর চত্বর যেখান থেকে স্টার্ট শুরু, ঠিক এখানেই কিন্তু আমি চেষ্টা করি সোনার মদিনা হজ উমরা কাফেলা সাথীদেরকে এখানে রাখার। এখান থেকে আপনি হারামে যেতে মাত্র তিন মিনিট লাগবে। আপনাদের কিন্তু বিভিন্ন এজেন্সি বলে আপনাকে পাঁচশো মিটার বা ছয়শো মিটার, ছয়শো মিটার পাঁচশো মিটার কিন্তু অনেক দূর, আপনি একটু খেয়াল করে দেখবেন।
হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে?
তো যাই হোক,
হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে?
হজের সময় উমরাতে আমরা আমি এখানে রাখি, হজের সময় কিন্তু ঠিক এই মিসফালাতে কবুতর চত্বরের পাশেই একটু পরে রাখি।
খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছেন বিলিয়ে, তায়েফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে।
তো যাই হোক, এখন যে দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু জুমার নামাজের পরে হেরাম শরীফের ঠিক বিন দাউদ শপিং মলের পাশে, দাউদ শপিং মলের পাশে এটা কিন্তু এই সাইডটা কিন্তু
খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছেন বিলিয়ে, তায়েফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে।
এটা পঁচাশি ছিয়াশি নম্বর গেটের পাশে। আমি এখন জুমার নামাজ পড়ার পরে আমরা বের হচ্ছিলাম, তখন এই ভিডিওটি ধারণ করছি।
পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসেননি আপনি আপন ঘরে, দিনের আলো আপনি ছড়িয়ে দিতে চলে গেলেন মদিনায় মক্কা ছেড়ে।
লক্ষ লক্ষ মানুষ সবাই দেখতে থাকেন এবং এখানে কিন্তু ধৈর্যের বিষয়, আপনি যত ধৈর্য ধরবেন ততই আল্লাহ পাক আপনাকে নিয়ামতের হকদার বানায় দেবেন। সম্মানিত দর্শক, আমার এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন বা যখন দেখবেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন এবং ভালো লাগলে অবশ্যই আমার channel Azmi Media channel, YouTube channel Azmi Media short এবং ফেসবুক পেজ Azmi Media এবং ফেসবুক আইডি, আমার আইডির নাম মাওলানা আজমি, এগুলোতে অবশ্যই আপনারা নক করবেন এবং যেটা ফলো করে সেটা ফলো করবেন।
হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসেননি আপনি আপন ঘরে, দিনের আলো আপনি ছড়িয়ে দিতে চলে গেলেন মদিনায় মক্কা ছেড়ে।
ইউটিউব চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন,
হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে?
ফেসবুক আইডি হলে অবশ্যই ফ্রেন্ড রিকোয়েস্ট দেবেন, ফ্রেন্ড হয়ে যাবেন। এখন যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংগুলো কিন্তু একেবারেই হারামের সাথে লাগানো ফাইভ স্টার হোটেল বলে এগুলা।
হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে?
আর ফাইভ স্টার হোটেলে যদি থাকতে চান অবশ্যই আপনাকে খরচ বেশি
খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে।
নিজেকে দিয়েছেন বিলিয়ে।
ক্যারি করতে হবে। অবশ্যই খরচ আপনাকে বেশি আমার আপনাকে দিতে হবে।
তায়েফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল এলিয়ে।
তো যাই হোক, আসলে কতই না সুন্দর, কার না ইচ্ছে হয় যে সোনার মক্কা শরীফে গিয়ে আমি নামাজ পড়বো, কোনো এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব।
খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছেন বিলিয়ে।
সম্মানিত দর্শকের ভিডিওর মারফতে আমি জানাতে চাই, যারা অল্প খরচের মধ্যে রমজানে রোজাও রাখতে চান, রমজান উমরাও করতে চান, তাহলে তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ।
তায়েফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল এলিয়ে।
শবে বরাতের পরেই একটা কাফেলা আছে, সে কাফেলাতে গেলে আপনি অবশ্যই কম খরচের মধ্যেই রমজানেও ওখানে দুই একটি রমজান পালন করতে পারবেন, উমরা করতে পারবেন।
পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে?
আর রমজানে যারা যাবেন তাদের খরচটা অবশ্যই আপনাদের অনেক বেশি। তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই একটা নির্ভরযোগ্য কাফেলার সঙ্গে যাওয়ার চেষ্টা করবেন।
হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে?
সব যেন পুঙ্খানুপুঙ্খ আদায় করতে পারেন। আল্লাহ আপনাকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।